আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে, আর দেখাবো হচ্ছে কি অফিসের চেয়ার টেবিলের কালেকশন। এখানে অফিসের যাবতীয় সবকিছু পাবেন একই ছাদের নিচে এসএ ফার্নিচারে। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, পেছনে অসংখ্য চেয়ারের কালেকশন, এইখানে আবার হচ্ছে গিয়ে প্রায় পনেরো থেকে বিশটা হচ্ছে গিয়ে টেবিল রেডি, আবার এখানে র্যাক, আলমারি, শোকেস, সোফা কি নাই ভাই, সব আছে আপনার কাছে একই ছাদের নিচে থেকে সব পাবে।
জি জি ইনশাল্লাহ। তানভীর ভাই, আমার কাছে হচ্ছে আমার ব্যবসাটাই হচ্ছে আপনার office table, office chair, office মানে এ টু জেড অফিসের যা কিছু আছে সব কিছু আমাদের কাছ থেকে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আপনি ভিডিওটা শুরু করার আগে ঠিকানাটা একটু বলেন, তারপরে ভিডিওটা শুরু করি।
যে আমার এই প্রতিষ্ঠানটার অ্যাড্রেসটা হচ্ছে আটশো বাইশের এ বেগম রোকেয়া সরণি।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের শোরুম পুরাতনটা, আর নতুন যেটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে আপনি আটশো উনপঞ্চাশের বেগম রোকেয়া সরণি, ওটা হচ্ছে মেট্রো রেলের তিনশো সতেরো নম্বর প্লেয়ার।
আচ্ছা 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 হ্যাঁ
আর আমার এই পুরাতনটা হচ্ছে তিনশো উনিশ একের ইউটার্ন কাটা কর্নারের প্লট।
আচ্ছা।
দীর্ঘ এখানে আমি আপনার প্রায় উনত্রিশ বছর পাড়ায় তিরিশ বছর পাড়া দিয়েছি।
পিছনে অসংখ্য চেয়ারও দেখতেছি, ওইখানে অনেক সাজানো চেয়ার দেখতেছি,
জি জি, ওগুলো সব ডেলিভারি মাল বুঝছেন, এগুলো চলে যাবে, ওগুলা সব চলে যাবে, ওগুলা যাবে আপনার রাজশাহীতে বুঝছেন, ওগুলা সব রাজশাহীর মাল।
ওগুলি চলে যাবে? আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা
আর এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার সব ইয়াতে যাবে আর কি, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া যাবে বুঝছেন।
আচ্ছা, এগুলি চলে যাচ্ছে।
এই একটু পরে এখনো চলে যাবে, একটু পরে গাড়ি আসলে চলে যাবে।
আচ্ছা বাহ। বাবু ভাই কোনটা দিয়ে শুরু করতে চান?
এটা হচ্ছে আমার চেয়ার বুঝছেন, এটা হচ্ছে বারো ব্যান্ড চেয়ার, এটা অনেক হেভি চেয়ার।
আচ্ছা আচ্ছা,
হাতলটা যেটা আছে এটাও আমাদের পলিমারে আছে, পলিমারে বুঝছেন, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, নিজস্ব প্রোডাক্ট এটা।
আর যে যেগুলো হিট পেন করা, এগুলো আপনি দুই চার দশ বিশ বছর কিছু হবে না।
আচ্ছা, কিচ্ছু হবে না।
না না, ভ্যাকসিন যদি অনেক সময় দেখা যায় অনেকে ফুটা করে ফেলা নষ্ট করে, সেসব ভ্যাকসিন নষ্ট হবে, কিন্তু আমার অন্য প্রোডাক্ট নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নষ্ট হবে না মাশাআল্লাহ।
জি জি, এটা একদম পঁয়ত্রিশ টাকা, তিন হাজার পাঁচশো।
ভাই এটা কত রাখতেছেন? পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এই যে আর এই যে আরেকটা চেয়ার আছে, এটা আমার নিজস্ব প্রোডাক্ট বুঝছেন, এটা রিভলভিং চেয়ার, এটাও পঁয়ত্রিশশো টাকা দাম।
বাহ, এটাও পঁয়ত্রিশশো টাকা দাম।
জি জি, এটাও পঁয়ত্রিশশো টাকা দাম।
ওয়াও,
এটা হচ্ছে আপনি মেশিন হাইড্রোলিক সব আপনি হচ্ছে যে চায়না বুঝছেন।
আচ্ছা, ও মানে চায়না থেকে আমদানি করেন আপনি?
আর বাকি জি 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 সবকিছু আমদানি করি। আর হচ্ছে আপনার এই যে সিটটা ব্যাগটা আমরা তৈরি করি নিজেরাই।
আচ্ছা, নিজেরা তৈরি করেন, বাহ খুবই সুন্দর ভাই।
জি জি জি
এটা পঁয়ত্রিশশো টাকা তাই তো?
জি জি, এটা তিন হাজার পাঁচশো টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের দিবেন?
সব চেয়ারে দুই বছর ওয়ারেন্টি আছে, চাকা পায়া মেশিন হাইড্রোলিক।
আচ্ছা বাহ,
তারপরে দুই বছর পরেও যদি কোনো ধরনের কোনো প্রবলেম মনে করে আমাদেরকে জানাবে, আমি চেষ্টা করব যথাসাধ্য সমাধান করে দেওয়ার জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ খুবই সুন্দর ভাই, এটাও খুব ইম্পর্টেন্ট একটা বিষয় ভাই।
এই যে আরেকটা চেয়ার আছে, এটা আপনার হচ্ছে অনেক উন্নত মানের চেয়ার বুঝছেন।
ওয়াও ওয়াও, খুবই সুন্দর এটা ভাই।
আমাদের যে চেয়ার এগুলো নিচে বসলে কিছু হবে না বুঝছেন, এগুলো অনেক হেভি চেয়ার।
তাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ভিজিটর চেয়ার, এটা হচ্ছে আপনার একদম চার হাজার আটশো, দামাদামি নেই।
আচ্ছা বাহ, খুবই সুন্দর। চার হাজার আটশো।
হ্যাঁ, আর এটা আছে ভিজিটর চেয়ার, এটা হচ্ছে চার হাজার টাকা।
আচ্ছা বাহ, খুবই সুন্দর, চার হাজার।
এগুলো সবই ইম্পোর্টেড।
আচ্ছা
এগুলো সব ইম্পোর্টেড। এটা হচ্ছে আপনার চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা, বাহ,
না, এটা হচ্ছে আপনার একদম পাঁচ হাজার আটশো টাকা। এটা আপনার অনেক উন্নত মানের চেয়ার। আর এগুলো হচ্ছে আপনার চার হাজার আটশো, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটাও চার হাজার আটশো টাকা, এটাও চার হাজার আটশো, এটা পাঁচ হাজার, এটাও আপনার চার হাজার আটশো, এটা হচ্ছে পাঁচ হাজার আটশো, তারপরে হচ্ছে এটাও চার হাজার আটশো।
ওয়াও, আচ্ছা, বাহ, ওয়াও, বাহ,
আর আমাদের যে ফেব্রিক্স আছে না, আমাদের ফেব্রিক্সের সাথে কোনো দোকানের মালের সাথে মিলবে না, না না না।
হ্যাঁ, মিলবে না।
আমি এই কোম্পানির সোল ডিস্ট্রিবিউটার, বুঝছেন?
আচ্ছা
চায়নার এই কোম্পানির সোল ডিস্ট্রিবিউটার।
আচ্ছা,
আর আপনার হচ্ছে চাকা, পায়া, মেশিন, হাইড্রোলিক সবকিছুর ভিতরে আমার সিল দেওয়া আছে, আছে ফার্নিচার সব
সিল দেওয়া থাকবে এসএ ফার্নিচারের।
সব সিল দেওয়া আছে।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এখানে দর্শক অসংখ্য।
এই যে একটা চেয়ার আছে, এটা পাঁচ হাজার টাকা দাম। এই যে একটা চেয়ার আছে, এটা আটচল্লিশশো টাকা দাম।
আচ্ছা
এই যে একটা চেয়ার আছে, এটা পাঁচ হাজার টাকা দাম। এই যে একটা চেয়ার আছে, এটা পঁয়ত্রিশশো, এটা আছে সতেরোশো।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে একটা চেয়ার আছে, আরো অসংখ্য চেয়ার।
অসংখ্য চেয়ার আসলে, মানে এক ভিডিওতে বইলা শেষ করতে পারবো না।
এই যে একটা চেয়ার আছে, আর অসংখ্য চেয়ার, আপনি চেয়ার এগুলা শেষ করা যাবে না, বুঝছেন?
বাহ, খুবই সুন্দর ভাই। পেছনে আরো কত কিছু চেয়ার আছে, যে এই চেয়ারগুলি সম্পর্কে যদি একটু বলতেন।
জি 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 এই যে এই যে একটা চেয়ার আছে, এটা পঁয়ত্রিশশো টাকা দাম, এটা সাত হাজার পাঁচশো বিক্রি করি।
সাত হাজার পাঁচশো।
যে এটা অনেক উন্নত মানের কোম্পানি, এগুলো হাতা টাতা সবকিছু মুভ করা যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মুভ করা যাবে না?
এটা আপনি বিভিন্ন কালার আছে, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার আছে, গ্রে কালার আছে, গ্রে বডি আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বাহ, মানে যে যেই কালার নিতে চায় কালার নিতে পারবে।
হোয়াইট বডি আছে। এটাও পাঁচ হাজার আটশো টাকা দাম।
ওয়াও,
এটা ব্ল্যাক কালার, এটা পাঁচ হাজার পাঁচশো, এটাও পাঁচ হাজার আটশো, বুঝছেন?
আচ্ছা, ওয়াও, বাহ,
আর এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো। আর আমার, হ্যাঁ, আমি একটা জিনিস দেখাই আপনাকে, আমাদের চেয়ারের সাথে এখানে কোনো দোকানের চেয়ারের সাথে মিলবে না।
তেরো হাজার পাঁচশো। হ্যাঁ, আরে বাহ,
এগুলা দুই চার দশ বিশ বছর ইউজ করবে, কিচ্ছু হবে না, এগুলো সব ইম্পোর্টেড জিনিস। আমাদের যে বেস দেখছেন না, এই বেসের সাথে চাকার সাথে অন্য কেউ চাকার সাথে মিলবে না, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলবে না, রাইট, ইম্পোর্ট করা।
এগুলো সবই ফুললি ইম্পোর্টেড, বুঝছেন?
আচ্ছা, বাহ, দর্শক এটা ইম্পোর্ট করা চেয়ার, এখানে যা দেখাচ্ছি সবকিছু।
জি জি জি
এটা হচ্ছে কত করলেন ভাই?
এই এটা তেরো হাজার পাঁচশো একদম।
তেরো হাজার। আচ্ছা
এই যে একটা চেয়ার আছে, এটা সেলের চেয়ার, পুরোটাই সেলের, বুঝছেন?
আচ্ছা
এটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, এটা কোনো ধরনের কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, বাহ,
একমাত্র হ্যামার দিয়া না বাইরে যদি ভাঙে, এটা কিচ্ছু হবে না, না না, এটা কিচ্ছু হবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না। বাহ, খুবই সুন্দর ভাই।
এটা অনেক বড় বড় ব্র্যান্ডও বিক্রি করে, আমরা ব্র্যান্ড বিক্রি করে ওই পায়ে দিয়া।
আচ্ছা
আমি এটা হচ্ছে আপনি একদম বিশ হাজার টাকা, একদম বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা এটা কত রাখতেছেন এই সেলেরটা? বিশ হাজার। বাহ, খুবই সুন্দর ভাই। ফাঁকে একটা জিনিস একটু দেখতে চাই, এই যে তিনটা হচ্ছে ড্রয়ার, মুভিং ড্রয়ার না?
এটা মুভিং ডয়ার, জি জি মুভিং ডয়ার, হ্যাঁ
বাহ, এইগুলি অনেকের লাগে ভাই। এটা কিরকম প্রাইস রাখতেছেন?
জি জি। এটা হচ্ছে আপনি একদম চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। বাহ, খুবই সুন্দর ভাই।
জি জি। আর এই যে একটা আছে, এটা আমার এসে বলে মারে, বুঝছেন?
এখানে
এটা হচ্ছে আপনার ফুল, এটা ফোল্ডিং করা যায়।
আচ্ছা, এসে পলিমারের। আচ্ছা, এগুলি আবার হচ্ছে ইয়েতে ইউজ হয় বেশি না আপনার ওই যে কোনো ইউনিভার্সিটিতে?
এটা আপনার, এটা হলো, হ্যাঁ এটা, হ্যাঁ এটা ফোল্ডিংও করা যায়, বুঝছেন?
ওয়াও,
ফোল্ডিং করা যায়, এটা আমার এসে বলেই মারে, বুঝছেন?
আচ্ছা ভাই, আপনার নিজস্ব তাই তো?
হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট এসে বলেই মারে।
বাহ, এটা কত রাখতেছেন ভাই?
এটা রাখতেছি আপনার একদম উনিশশো টাকা।
উনিশশো।
জি জি
বাহ, খুবই সুন্দর, রিজনেবল একটা প্রাইসে ভাই, খুবই সুন্দর।
জি জি।
দর্শক এই যে এখানে
এটা বিভিন্ন বিভিন্ন ইউনিভার্সিটিতে, বিভিন্ন স্কুলে এগুলো লাগে আর কি, বুঝছেন?
হ্যাঁ এগুলি লাগে। বাহ, হ্যাঁ,
এটা দুইটা কালার আছে, একটা কালার আর এই যে একটা কালার, বুঝছেন? এই দুইটা কালার আমি করি আর কি।
আরেকটা কোনটা?
আর এটাও আমার এসে পলিমারে, এটা একদম চার হাজার তিনশো, তিন সিটার হোয়াইটিং সিটার, এটা একদম চার হাজার তিনশো।
আচ্ছা আচ্ছা, এই যে তিন সিটের, ওয়ারে বাহ, আচ্ছা এসে বলি মারেন না, বাহ খুবই সুন্দর ভাই।
এটা এসে পলিমারের, এটা আমার নিজস্ব প্রোডাক্ট, এটা এসে পলিমারের, বুঝছেন?
এগুলি নষ্ট হবে না আসলে, এগুলির এগুলি
এগুলা আপনি নষ্ট করে কিছু না, এটা হ্যামার দিয়ে বাইরে ভাঙতে পারবেন না, কোন অনেক শক্ত।
ভাঙতে পারবে না। রাইট রাইট রাইট, বাহ খুবই সুন্দর ভাই। এখানে বস চেয়ার দেখছি অনেকগুলি আপনার এখানে, বস চেয়ার, এরপরে আবার হচ্ছে এক্সিকিউটিভ চেয়ার যেগুলি বলেন আপনি, ওগুলিও আছে অনেক।
জি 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 এটা হচ্ছে মিনি বক্স চেয়ার, এটা একদম ছয় হাজার পাঁচশো টাকা, বুঝছেন?
ছয় হাজার পাঁচশো টাকাতে চেয়ার পাওয়া যাইতেছে, আবার বস চেয়ার।
জি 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 বক্স চেয়ার, এটা মিনি বক্স চেয়ার। এগুলো দুই বছর ওয়ারেন্টি আছে, চাকা পায়া হাইড্রোলিক মেশিনের, ছয় হাজার পাঁচশো একদম।
ও ওয়াও ওয়াও, ছয় হাজার পাঁচশো, বাহ খুবই সুন্দর ভাই। পাশেরটা
এই পাশেরটা হচ্ছে আপনি আট হাজার পাঁচশো, এটাও আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, দর্শক বস চেয়ার।
তারপরে এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো। এটা হচ্ছে আপনার অনেক উন্নত মানের। আর আমাদের চেয়ার আছে না, আমাদের চেয়ারের মেশিনের সাথে এখানে কোনো চেয়ারের মেশিন মিলবে না, বুঝছেন?
হ্যাঁ
অনেক উন্নত মানের চাকা পায়া, বললাম না আমি আপনারে, আমাদের পায়ার সাথে চাকার সাথে মিলবে না এখানে কোনো দোকানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলবে না। আচ্ছা, প্লাস হচ্ছে এটা কি কাঠের?
হ্যাঁ, এটা কাঠ প্লাস আপনি পুরাটাই আপনি আপনি এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, অনেক হেভি চেয়ার, অনেক বড়।
কাঠও ইউজ করছেন? আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটা আপনি ষোলো হাজার বিক্রি করতাম, পনেরো হাজার পাঁচশো ভিডিও কাস্টমারের জন্য।
পনেরো হাজার পাঁচশো, বাহ খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এটা আট হাজার পাঁচশো। এই যে এখানে আরো বড় চেয়ার আছে, এই যে এটা আছে, এটা আট হাজার পাঁচশো।
ওরে বাহ, আট হাজার পাঁচশো টাকায় বস চেয়ার, বাহ
এই যে হ্যাঁ, ওই যে এটা, ওই যে ওই কাঠের ওই যে এটা, এটা আরেকটা আছে, এটা কালার চকলেট কালার, ওটা ব্ল্যাক, এটাও পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আরে বাহ, এটাও পনেরো হাজার পাঁচশো টাকায়,
আবার এটাও চকলেট কালার আছে এখানে,
ওয়াও খুবই সুন্দর, খুবই সুন্দর একটা চেয়ার ভাই।
এই যে এখানে আছে, বুঝছেন?
হ্যাঁ
আর আমাদের যে পিউটা আছে না, এগুলো সব আমরা চায়না থেকে আনি, এগুলো কিন্তু লোকাল পিউ না, সব চায়না থেকে আনি।
আচ্ছা, এটা চায়না থেকে আনা, ওয়াও খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার এই আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, বাহ খুবই সুন্দর।
জি জি
বাবু ভাই সামনেও অনেক চেয়ার দেখতেছি,
জি জি আপনি হচ্ছে আমার ডিসপ্লেতে আপনি হচ্ছে প্রায় একশো তিরিশ চল্লিশটা চেয়ার সবসময় থাকে, সবসময় ডিসপ্লেতে থাকে, বুঝছেন?
একশো তিরিশ চল্লিশটা চেয়ার, বাহ বাহ,
সামনে বিভিন্ন আইটেমের চেয়ার আছে, আপনি বাইরে থেকে দেখেন, বুঝছেন?
অবশ্যই অবশ্যই ভাই অবশ্যই।
আর হচ্ছে ওই পাশে আছে, ওই সাইডে আছে, বুঝছেন?
ওই সাইডে আছে অসংখ্য চেয়ারের কালেকশন ভাই, আপনার এখানে
আপনি ইনস্ট্যান্ট যে কোনো সময় আট দশটা অফিসে মালামাল আমার থেকে নিতে পারবেন, ইনস্ট্যান্ট যে কোনো সময় আট দশটা অফিসে মালামাল ইনস্ট্যান্ট নেওয়ার মতো আমার কাছে অফিস টেবিল চেয়ার থাকে।
নিতে পারবে, বাহ খুবই সুন্দর ইয়া আছে না, বাহ খুবই সুন্দর।
জি জি
বাবু ভাই আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমাদের এখানে আসতে দিলে হচ্ছে আপনি আগারগাঁও থেকে যদি কেউ আসে, আপনি হচ্ছে যে একটা আগারগাঁও থেকে শেওড়াপাড়া মেট্রো স্টেশনের আগে ইউটার্ন কাটে না, কর্নারের প্লটটাই আমাদের, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে এসএ ফার্নিচার মেট্রো রেলের তিনশো উনিশ নম্বর প্লেয়ার।
আচ্ছা,
আর হচ্ছে আপনার যদি মিরপুর দশ নম্বর থেকে আসে তাহলে হচ্ছে ম্যাট শেওড়াপাড়া মেট্রো স্টেশন পারানোর পর আমার প্রথম শোরুমটা, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
প্রথম শোরুমটা হচ্ছে না, দ্বিতীয় শোরুম এটা, বুঝছেন?
এর ওটা দ্বিতীয় শোরুম। আচ্ছা,
নতুন শোরুমটা তিনশো সতেরো নম্বর আর তিনশো উনিশ নম্বর ইউটার্ন কর্নার প্লটে আমাদের হচ্ছে আপনার একটা পুরাতন শোরুমটা।
পুরাতন শোরুমটা এস এ ফার্নিচার ভাই।
জি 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 আমাদের এখানে আপনি হচ্ছে চাকা পায়া মেশিন হাইড্রোলিক সবকিছু এক্সপায়ার পাস হিসাবে পাওয়া যায়।
আচ্ছা, এক্সপার্ট পার্স হিসেবেও পাওয়া যাবে, যে কোনো চেয়ারের আপনি ফিটিংও করে দিবেন।
জি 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 আমাদের কাছে যে কোনো চেয়ারে না চাকা পায়া মেশিন হাইড্রোলিক পাওয়া যায়, আমাদের কাছে কিনতে পারবে, খুচরা জিনিসও কিনতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ খুবই সুন্দর ভাই।
জি জি
আপনার এখানে মানে মোবাইল নাম্বারটা একটু যদি বলে দিতেন।
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে এস এ ফার্নিচার। মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine double seven three double eight double eight zero. আরেকটা নাম্বার হচ্ছে zero one eight one eight zero two one seven double zero. দুটোটা নাম্বারও হোয়াটসঅ্যাপ আছে, শুধু বাংলা লিঙ্কে ইমো ভাইবার আছে।
ইমো ভাইবার আছে। বাহ, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।